তুমি বন্ধু নামাজ পড়ো, তোমার বন্ধু পড়ে না। একজন নামাজ পড়ে আর একজন বেনামাজি, দুইজন একসাথে বসে চা খায়। এরকম আছে না নাই? জোরে আছে। সমবয়স্ককে মহব্বত দিয়ে তাকে আপনার সাইজ করা লাগবে। প্রতিদিন আপনি বলেছেন চলো বন্ধু নামাজে যাই, ওই কয় তুই নামাজ পড়েও তাই আমি না পড়েও তাই, তুই নামাজ পড়ে সাথে ভালো হয়েছিস। তাহলে কিভাবে নামাজ আনা যায়? কিভাবে? ডাইরেক্ট বলে যখন হচ্ছে না, তখন আপনাকে হেকমত নেওয়া লাগবে। আসরের ফরজ কয়টায়? আসরের নামাজ কয়টায়? 5টায়। আসরের নামাজ কয়টায় হয়? 5টায় হয়। আপনি 4টায় যখন ধরেন, 4টায় যে হাত ধরে বলছেন চলো ভাই যাই, ওই তো এমনি খেয়ে পাস আপনার উপর নামাজ পড়বি না। কেন 5টার সময় আসরের নামাজ তুই এখন হাত ধরলো, তার মানে নামাজের জন্য না ভাই, আজকে তোমাকে চা খেলাম, চলো চা খাবার দেয়, বলে পেঁয়াজি দাও, নিমকি দাও, লাড্ডু দাও। বলে এত কেন ভাই? বলে তোকে আজকে 50 টাকা খিলাম, নিয়ত করছি। 50-এ 40 টাকা খাওয়া হতি আসরে আজান দিছে। হ্যাঁ, আসরে আজান দিলে বলতেছেন ভাইজান নিয়ত করছিলাম 50 টাকা খিলাম ওরে, কিন্তু এ শালা মুয়াজ্জিনের হুঁশ জ্ঞান নেই, 10টা টাকা খাওয়া হলে আজান দে। আমি তো টাইম ছাড়া বোঝো না, মারা দিছে আজান ভাই 10 টাকার খিলান গেল না, তুই খালি বসে থাক, আমি নামাজ 4 রাকাত পড়ে এসে আবার 10 টাকা। এই বলে নামাজে যখন মসজিদে যাচ্ছে, বেনামাজি খপ করে হাত ধরে বলতেছে একলা যাবা আমাকে কবা না? বলে আর আগে তো বহুদিন কইছি, তুমি যে গরম হচ্ছে। আরে পাগলা, আগে খালি খালি কছো, আজকে আমার পাশে 40 টাকা খরচ করছে, আরো 10 টাকা করবে। কইয়া দেখো, তুমি কি মনে করছো আমি মানুষ না? তুমি কি মনে করছো আমার বিবেক কুত্তা পেশাব করছে? এতদিন খালি খালি আমাদের কথা কছো, বলতেই খারাপ লাগছে, শুনতেই খারাপ। আজকে 40 টাকা দিয়ে খিলেছে, আল্লাহর জন্য না হোক তোমার জন্য কি আমি এক ওয়াক্ত নামাজ পড়তে পারবো না? মনে মনে কয় আল্লাহ রে, চা খেলে না মহব্বতে মনে হয় কাজ হবি। সুবহানাল্লাহ খান। ভাইজান এতদিন নামাজের কথা বললি তুমি যেই গরম, আজকে কিন্তু তোমাকে ওযু করা লাগবে। বলে তুমি যদি গোসল করবার কও আমি রাজি আছি, অসুবিধা নেই। ওযু করার পরে বলে ভাইজান আল্লাহর ঘরে ঢুকতে গেলে নিজের ইচ্ছা মতো ঢোকা চলবে না, ডান পায়ে ঢুকতে হবে। শুধু ডান পায়ে ঢুকলে হবে না, জবান খুলে একটা দোয়া পড়া লাগবে। দোয়া পড়ার পরে মসজিদের বারান্দায় আল্লাহওয়ালা বান্দা এক দৌড়ে সামনে যায়, সামনে গিয়ে বলতেছে আল্লাহ আল্লাহ, আমার দায়িত্ব হলো তোমার বেনামাজিকে মসজিদের মধ্যে হাজির করে দেওয়া, আর তোমার দায়িত্ব হলো হেদায়েত দেওয়া। আমার দায়িত্ব শেষ, তোমার দায়িত্ব শুরু। এখন তুমি কি করবা? তুমি আর আমাকে ধরবার পারবা না যে তুই নামাজি হয়ে বেনামাজির সাথে বন্ধুত্ব করলু কেন? আমি কিন্তু আল্লাহ এর পেছনে 40 টাকা খরচ করছি, খালি খালি লয়। এই মসজিদের বারান্দা তাচ্ছে, এখন তুমি কি করবা? দায়িত্ব কার? আমার দায়িত্ব কি? বান্দার দায়িত্ব হলো দাওয়াত দেওয়া। জোরে কোন কি দেওয়া? কথা কন না কেন? বান্দার দায়িত্ব কি? দাওয়াত দেওয়া। আর আল্লাহর দায়িত্ব হলো হেদায়েত দেওয়া। আমার দায়িত্ব শেষ, তোমার দায়িত্ব শুরু।